দেশি গরুর খামার করে কম সময়ে অধিক পরিমাণ টাকা লাভ করার যে নিনজা টেকনিকগুলো আছে, সেই টেকনিকগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো, যেটা কিনা কোনো ইউটিউবারই করে থাকে না। তো আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো কিভাবে আপনি দেশি গরু লালন পালন করে কম সময়ে অধিক পরিমাণ টাকা ইনকাম করতে পারেন। আমরা যারা নতুন খামারি আছি তাদের মনের ভিতরে সবসময় একটাই প্রশ্ন ঘুরপাক খায়, কিভাবে অল্প সময়ের ভিতরে অধিক পরিমাণ টাকা লাভ করা যায়। তো এর জন্য আপনাকে যে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে সর্বপ্রথম দেশি গাভী সিলেক্ট করতে হবে, কারণ দেশি গাভীর মাধ্যমে আপনি খুব সহজেই খুব তাড়াতাড়ি অল্প সময়ের ভিতরে কিন্তু অধিক পরিমাণ টাকা লাভ করতে পারবেন। কারণ আজকে আমি গিয়েছিলাম আমার সকালে মামা বাড়িতে, তো মামার একটা গাভী ছিল, তো ওই গাভীটা গত তিন দিন ধরে এই বাচ্চাটা প্রসব করছে, বাছুর মানে বকনা বাছুরটা প্রসব করছে। তো এটা দেখার পরে আমি একটু মামাকে জিজ্ঞেস করলাম যে মামা আসলে আপনি এটা কত দিয়ে কিনছেন? তো মামা বললো এই গাভীটা আমি আজ থেকে চার বছর আগে ষাট হাজার টাকা দিয়ে কিনছিলাম। তো বললাম এর থেকে আপনি কী কী পেলেন? তো মামা বলতেছে যে বর্তমান যে বাছুরটা আছে, তারপরে এই যে দেখতে পাচ্ছেন এই বকনা বাছুরটা, যেটার বাজার মূল্য বর্তমানে পঁচপান্ন থেকে ষাট হাজার টাকা। যদিও উনি এই বকনা বাছুরটাকে বিক্রি করবে না, কারণ এই বকনা বাছুরটা আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি হিটে আসার সম্ভাবনা আছে। তো ওই গাভীটার আরও একটি ষাঁড় বাছুর ছিল, সেটা কিনা এখন ষাঁড় গরুতে পরিণত হয়েছে, যেটার বর্তমান বাজার মূল্য এক লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার টাকা হবে। তো আপনি একবার ভেবে দেখেন, এরকম একটা টিনের ফাটা ফুটা টিনের চালের গোয়াল ঘরের ভিতরে আমার মামা কিন্তু গরু লালন পালন করে, এবং এই ঘরের ভিতরে কিন্তু আছে দেখেন মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক সুন্দর একটা ষাঁড়। তো এই ষাঁড়টাও কিন্তু ওই গাভীটারই পেটের। তো এখন আপনারা বোঝেন, আপনি যদি একটা গাভী পালেন, সেটা যদি আবার বছরে বছরে আপনাকে বাচ্চা দেয়, সেটা থেকে আপনি কতটা বেনিফিট পাবেন। কারণ এই গাভীটার দুধের পরিমাণ খুবই কম হয়। মূলত এই গাভীটা গড়ে প্রতিদিন দুধ দেয় দেড় থেকে দুই লিটার। এই দুধটা কিন্তু ভাই কম না, আপনাকে অন্তত বাজার থেকে দুধ কিনে খেতে হচ্ছে না, এবং আপনি পাচ্ছেন এবং খাঁটি দুধটা কিন্তু আপনি বাড়িতেই পাচ্ছেন। যাই হোক, তো আপনার যে ষাঁড় গরুটা দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে ওই গাভীটারই এটা ষাঁড়। তো এটা বর্তমান বাজার মূল্য আপনাকে বলেই দিলাম। তো এখন এই যে আপনার লাভটা হচ্ছে কোথায়? আপনার লাভটা মূলত যে আপনি প্রত্যেক বছর যে একটা করে বাছুর পাচ্ছেন, এটা হচ্ছে মূলত প্রধান লাভ। দ্বিতীয়ত আপনাকে দেশি গাভী পালতে বা দেশি গরু পালার জন্য কিন্তু খুব একটা বেশি খাদ্যের প্রয়োজন হয় না। আপনি চাইলে কিন্তু শুধুমাত্র খড় এবং ধানের কুড়া দিয়ে কিন্তু দেশি গরু লালন পালন করতে পারেন। আর দেখতে পাচ্ছেন এর গোয়ালঘরের অবস্থাটা, এটা কোনো মতে একটা গোয়ালঘর উঠায় রাখছে, সেখানে ভাঙ্গাচুরা টিন দিয়ে এবং ফ্লোরের অবস্থা দেখতেছেন। তো তার মানে আপনাকে এখানে উন্নত মানের শেডের দরকার নেই, আপনি চাইলে কিন্তু খুব অল্প পরিসরে অল্প টাকা খরচ করে একটা শেড তৈরি করতে পারেন এবং খুব সহজেই দেশি গরু লালন পালন করতে পারেন। এখন একটা গাভী থেকে যদি আপনি এত পরিমাণ লাভবান হন, একবার একটু ভাবেন, আপনি যদি দেড় থেকে দুই লক্ষ টাকা ইনভেস্ট করে চার পাঁচটা যদি গাভী গরু কেনেন, তাহলে আপনার প্রত্যেক বছর কত টাকা ইনকাম হবে। মনে মনে স্থির করছেন যে আপনারা খামার শুরু করবেন, মানে এখনও শুরু করেন নাই, তাদেরকে আমি রিকমেন্ড করবো ভাই আপনারা দেশি গরু দিয়ে খামারটা শুরু করেন, কারণ খামারে কিন্তু আপনার একটা অভিজ্ঞতা দরকার। আপনি যদি দেশি গরু দিয়ে আপনি খামার শুরু করেন তাহলে কিন্তু আপনার একটা অভিজ্ঞতা হয়ে যাবে, প্লাস আপনার একটা বোনাস পয়েন্ট হচ্ছে দেশি গরু কিন্তু কম অসুস্থ হয়, কারণ বাংলাদেশের পরিবেশের সাথে দেশি গরুগুলা খুব সহজে মিশে যেতে পারে এবং এদের রোগ বালাই কম হয়। সেক্ষেত্রে আপনি দুই দিক থেকেই লাভবান হবেন। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগছে, অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং আমার ভিডিও আপনার সাথে ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।